Hi friend, good morning. আজকে হচ্ছে 5 তারিখ, মানে 5ই September, বৃহস্পতিবার। তো সকাল থেকেই ব্লগটা শুরু করেছিলাম, তখন বাজে হচ্ছে 9টা। তার 1 ঘন্টা আগেই ঘুম থেকে উঠেছিলাম। ভেবেছিলাম যে তাড়াতাড়ি করে সব কিছু করে নেবো। তো বরের একটু শরীরটা খারাপ লাগছিল, তার জন্য ওর কাছে একটুখানি বসলাম, তারপরে আসলাম বাইরে। তো বসতে বসতে না 1 ঘন্টা কেটে গেছে। তো এখানে বাসন দেখালাম, এই যে এটা আমাদের রান্নাঘর, এই যে বাইরের কল, একটা চাপা কল, ওইদিকে আর একটা কল আছে, তোমাদের আমি দেখাচ্ছি একটু, মানে সামনের দিকে, একদম আমাদের বাড়ির সামনের দিকে ঢুকতেই চাপা কল, মানে টাইম কলটা, চাপা কলটা পিছনে। এবার পিছনে যেহেতু কলটা না, তো সেই কলটা দিয়ে আমরা বেশিক্ষণ কাজ করি না, সকালবেলা হলে পরে ওই কলটা দিয়েই কাজ করি। এবার সামনে যেহেতু, তার জন্য জল সব টেনে টেনে পিছনে আনতে হয়, তো আমাদের এটাই অসুবিধা। তারপরে সব কাজ বাজ করে ছেলের জন্য দুধ কর্নফ্লেক্স করে নিয়ে আসলাম, ছেলেকে খাওয়াবো বলে। মানে ততক্ষণে আমার বাসন মাজা, বিছনা গোছানো হয়ে গেছে। তো এখানে ছেলেকে বসিয়ে দিয়েছি খাওয়ানোর জন্য। আমার তখন মনটা এত খারাপ লাগছিলো, এর জন্য আমার মুখটা ওরকম লাগছে আর কি দেখতে, মনটা ভীষণ খারাপ লাগছিল। তো যাই হোক, এই দেখো ছেলেকে খাইয়ে দেবো। আমার ছেলে না এখনও খেতে পারে না, আর খেতে গেলেই সব ফেলে টেলে মানে খায় আর কি, তার জন্য আমি ওকে খাইয়ে দিই। তো সব থেকে সবাই বলে যে তুই দিস না তাই পারে না। হ্যাঁ, হয়তো আমারই ভুল, আমি ছেলেকে দিই না সেরকমভাবে, তার জন্য ও হয়তো শিখে উঠতে পারেনি। তো মাঝে মাঝে খুবই অসুবিধা হয়ে যায়। শুধু দুধ বিস্কুটটাই খেতে পারে, হরলিক্স দিয়ে দুধ দিলে সেটাই শুধু খেতে পারে। আদারওয়াইজ যদি অন্য কিছু খেতে দেওয়া হয়, এমনি অন্য কিছু মানে চাউমিন টাউমিন হলে একা একা খেয়ে নেবে, কিন্তু দুধ কর্নফ্লেক্স কিংবা ভাত খেতে দিলে না খেতে পারে না ঠিকঠাক। তো খাওয়া হয়ে যাওয়ার পরে আজকে যেহেতু বাড়িতে ছিল, আজকে টিচার্স ডে, আমি স্কুলে পাঠাইনি ওকে আর কি। তো পড়তে বসালাম, পড়তে বসে আমি এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছিলাম সকালের দিকে। তো ভাতটা হয়ে গেলে না ঝামেলাটা থাকে না, পরে আবার ভাত করতে হবে, বেলাও হয়ে গেছিলো। এই দেখো আমাদের রান্নাঘরের অবস্থা। তা আমি না এই আজকে ভিডিও করতে গিয়ে দেখলাম যে এরকম লাগে আমাদের রান্নাঘরটা দেখতে, কিন্তু কিছু করার নেই। এখন যা পরিস্থিতি, মানে আমার বর একা ইনকাম করে, তো সেখান থেকে দাঁড়িয়ে এখন রান্নাঘর করা সম্ভব নয়। বাইরের থেকে মানে ঠেকনা দেওয়া আছে যাতে পড়ে না যায়। তো তারপরে ছেলেকে বেশ কিছুক্ষণ পড়ালাম। তো পড়তে পড়তে শুয়ে পড়ে, খুব দুষ্টু, ভীষণ দুষ্টু। তো ছেলে দুষ্টু হওয়ার কারণেই হচ্ছে আমার আরও কাজ আর কি বেড়ে যায়, এরকম ব্যাপার। আর পড়তে বসলে পরে তো শুয়ে পড়বে, জল খাবে, একটু বাদে দেখো জল খেয়ে এই ক্যামেরার সামনে আসবে। তারপরে আমি ক্যামেরাটাই বন্ধ করে দিচ্ছিলাম, কেননা ক্যামেরাটা চালু থাকলে না ওর মনটাই থাকছে না। তারপরে বেশ কিছুক্ষণ বাদে আমি বন্ধ করে দিয়েছিলাম ক্যামেরাটা। ও এরকমই করতে থাকে, বোঝে না। আমার ছেলে 6 বছর বয়স, অন্য সব বাচ্চা কাচ্চারা যতটা বোঝে না, ও এখনও অতটা বোঝে না। এখনও সেই মানে যদিও বাচ্চা, তবুও আরও বেশি বাচ্চা বাচ্চা ভাব আর কি।
তো আমি তো রেগুলারিটি মেনটেন করতে পারিনি। এবার যাই হোক দেখি সকাল থেকে এই দুপুর পর্যন্ত কিংবা দিনে একটা করে একটুখানি লং ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। রেগুলারিটি মেনটেন না করে আমি যদি বাইরেও কাজ করতাম, রেগুলারিটি মেনটেন না করলে তো আমাকে কাজে রাখতো না, এটাই হচ্ছে ব্যাপার। তো বেশ কিছুক্ষণ ধরে ছেলেকে পড়ালাম, পড়ানোর পরে আবার রাঁধতে চলে গেছিলাম। তো এখানে আমি বাঁধাকপি কেটে বাঁধাকপি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। বৃহস্পতিবার এমনি মানে নিরামিষ খাই না, তবু আজকে নিরামিষই করবো। বরের শরীরটা ভালো নেই, তাই আজকে বাজারে যাবে না তাই বললো। তো এইদিকে ছেলে আমার পিছন পিছন ঘুরছে ফোন নেবে বলে, তো ফোন নেওয়ার জন্যই আর কি এত কিছু। তারপরে এদিকে আলু পটলের তরকারিও রান্না করবো বলে পটল ফ্রিজের থেকে বার করে রেখেছিলাম। তো আজকে না অনেকটা বেলা হয়ে গেছিলো, তোমাদের দেখাবো লাস্ট পর্যন্ত। এই যে চালতা, চালতা দিয়ে, এটা আমাদের বাড়ির গাছের চালতা, এই চালতা দিয়ে আমরা আর কি ডাল রান্না করব। স্নান করে এসছি, মানে তখন কটা বাজে আমি তোমাদের দেখাচ্ছি। স্নান করে আস্তে আস্তে আমার বেজে গেছে এই যে 3:30। আমি তার মধ্যে জামা কাপড় কেচেছি, রান্নার পরে রান্নাঘর ঘর মুছেছি, বৃহস্পতিবার যেহেতু সমস্ত কাজ করে সমস্ত পরিষ্কার করে তারপরে স্নান করে এসেছি পুজো দেওয়ার জন্য। তো তোমাদেরকে দেখাবো আমি কোথায় পুজো দিই। এটা না আমাদের শোকেসের একদম কোনার দিকটায়, শোকেসের উপরে আমার গুরুদেব আর একটা ছোট্ট কৃষ্ণ ঠাকুর ছিল। এই কৃষ্ণ ঠাকুরটা আমি পেয়েছি বলতে বাইরে কোথাও পড়া ছিল, আমার ছেলে নিয়ে এসছে। তো আমি এটাকে মানে গঙ্গার জল দিয়ে স্নান করে আমি তারপরে পুজো দিই কৃষ্ণ ঠাকুরটাকে। তো ঠাকুর তো পুজো দিতেই হয়। হ্যাঁ, আমাদের বাড়িতে ঠাকুর আসন আছে, সেটা হচ্ছে আর কি আমার শাশুড়ি মা দেয় পুজো পাশের ঘরে, একসঙ্গেই খাই, আলাদা কিন্তু খাই না। তবু আমার মনে হলো আমার ঘরে একটুখানি ঠাকুর পুজো দেওয়া মানে দিতে ইচ্ছা করে আমার, তার জন্য যেহেতু বৈষ্ণব না, বৈষ্ণবদের বহুত নিয়ম টিয়ম আছে, এবার একটুখানি ধরতে ধরতে গেলে নানান কথাবার্তা হয়, এর জন্য আর কি আমি নিজের ঘরে যেহেতু গুরুদেবের দীক্ষিত তার জন্য আমি গুরুদেবকেই পুজো দিই। তারপরে জায়গা যেহেতু নেই তার জন্য ঠাকুর আসন কিনে বসানোর মানে রান্নাঘর ওদিক থেকে হয়ে গেলে পরে ওখানে একটা রুম করে ঠাকুর ঘর আর কি বানাতাম। এটা আমাদের বাড়ির কাঠ টগর বলে এইগুলোকে, এই ফুলটা খুব সুন্দর। আজকে একটা উঠেছে, ঘুম থেকে উঠে জামা ছেড়েই আমি আগে ফুলটা তুলে নিয়ে এসেছি। তো তারপরে পুজো দিয়ে দিলাম। আর ওইদিকে আর কি একটা ক্যালেন্ডার আছে, সেখানে বজরংবলীর একটা ক্যালেন্ডার আছে, ওইখানেই ঠাকুরকে খেতে তো দিতে পারি না, শুধু ফুল দিই আর ধূপকাঠি ঘোরাই। তো এইভাবেই আমার সংসারের দিনগুলো চলে যাচ্ছে, সকাল থেকে এই দুপুর পর্যন্ত কাজের মাঝখানে। তবে হ্যাঁ, কাজের মাঝে থাকলে না অনেক চিন্তা থেকে মুক্ত হয়, কাজের মধ্যে থাকলে অনেক ভালো লাগে, কিন্তু যখন একা একা থাকি নানান চিন্তা, বহুত চিন্তা। আমাদের মতন মধ্যবিত্ত ঘরের ছেলেদের তো অবশ্যই চিন্তা থাকে, কিন্তু যারা বউ সংসার করে তাদেরও না অনেক চিন্তা থাকে, ছেলে, তারপরে স্বামীর আয় কম, আয় কম বলতে দেনায় পড়ে গেছি অ্যাকচুয়ালি আমরা, তো তার জন্য আর কি একটু সমস্যা হচ্ছে। যদি দেনাটা না থাকতো তাহলে আমার বরের সমস্যা হতো না। আর এদিকে বাড়িঘর দৌড়ও, মানে রান্নাঘরের এইরকম অবস্থা করতে হবে, তো সেই জন্যে আর কি চিন্তায় পড়ে গেছি। দেনাটা না থাকলে, এখন যদি দেনা করতাম তাহলে হয়তো রান্নাঘরটা করে ফেলতে পারতাম। তো এইভাবেই আর কি চলছে। যদি আমি কিছু করতে পারি সত্যিই নিজের মনকে বুঝ দিতে পারবো। তো তারপরে চলে এসেছি এই যে ছেলেকে খাবার দিতে। তার আগে না আমি মানে এত বেলা করে খাওয়াই না, আগে একবার 12:30টার সময় ভাত খাইয়ে দিয়েছি, বড় খেয়েছে, আমার ছেলেও খেয়েছে, আমিও খেয়েছি তখন। তারপরে হচ্ছে এই তখন মানে পুজো টুজো দিয়ে আর কি আমরা খেতে বসেছিলাম। আমার বর তখন স্নান করতে গেছিলো, ঘুমাচ্ছিলো, শরীরটা ভালো না তো তাই। তো এদিকে ডাল করেছিলাম চালতা দিয়ে, আর হচ্ছে গিয়ে বাঁধাকপি করেছিলাম, দেখলেই তোমরা যে বাঁধাকপি করেছিলাম। আর করেছিলাম হচ্ছে আলু পটলের তরকারি আর পেঁপে ঘন্ট, মানে পেঁপে ঘষে যেটা আর কি করা হয় ঘষে নারকেল দিয়ে, সেই ঘন্ট করেছিলাম। আজকেই নিরামিষই করেছিলাম, বর বাজারে যেতে পারবে না তার জন্য। আর হচ্ছে মাসের শেষে 2-4 দিন নিরামিষ খেলে অসুবিধা নেই। ডিম ছিল, ছেলে আর কি বায়না করেনি তার জন্য আর কি করেও দিইনি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর হচ্ছে গিয়ে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে subscribe করে দিও। তোমরা যদি পাশে থাকো তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ। তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে। আজকে এই পর্যন্তই থাকলো। এরপরে তো ছেলেকে খেতে দেবো, তারপরে অনেক পরে আমরা খেয়েছি। তারপরে খেয়ে দিয়ে তারপরে এই শুয়ে শুয়ে ভিডিও এডিট করলাম, ভিডিও এডিট করে ভয়েস দিলাম, তারপরে গিয়ে সন্ধ্যা হয়ে গেছিলো। ভিডিও এডিট করে মানে সমস্ত কিছু কমপ্লিট করতে করতে। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও। আর subscribe করে আমার মতন একটা মানে নগণ্য মানুষের পাশে থাকলে আমার অন্তত ভালো লাগবে। Thank you so much ভিডিওটা দেখার জন্য।